গত ষোলোই ডিসেম্বরে আমার বাচ্চা গ্রিন লাইফ হসপিটালে হসপিটালাইজ ছিল। আমি আধা ঘন্টার জন্য হসপিটাল থেকে বাসায় যাই বাচ্চার কাপড় জামা নেওয়ার জন্য। তখন হাসান আরিফ সাহেব বেঁচে ছিলেন, উনি আমার এক্স ফাদার ইন ল। উনি তার লোকজন দিয়ে আমার বাচ্চাকে হসপিটাল থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপরে আমি হসপিটাল কর্তৃপক্ষকে ফোন করি, তারা বলে যে আপা, আমরা যদি আপনার বাচ্চাকে না দিতাম তাহলে আমাদের হসপিটাল বন্ধ হয়ে যেত। এরপর থেকে আজকে অবধি আমি আমার বাচ্চাদের সাথে ফোনে হ্যালো পর্যন্ত বলতে পারি নাই। তো হাসান আরিফ মারা গেছেন, আমি এই বিষয় নিয়ে কোনো আর একটা লাইভ কথা বলা, তাদের বাসায় যাওয়া কোনো কিছুই করি নাই। চল্লিশা যখন হয়ে গেছে এরপরেও আমি তেমন কোনো রিয়্যাক্ট করি নাই বা যাই নাই, বাচ্চাদের ওইভাবে মানে স্টেপ গ্রহণ করি নাই। তারপরে যখন করলাম তখন তাদের পক্ষ থেকে একটা কন্ডিশন আসলো, আমার সিস্টার ইন ল উম্মেহানি, সে কানাডায় যাবে, সে এখন দেশে আছে, যতদিন সে কানাডায় না যাচ্ছে ঈদের আগেই চলে যাবে, ততদিন জানি আমি বাচ্চা নিতে না আসি। তো উম্মেহানি কানাডায় চলে গেছে, দশ বারো দিন হয়েছে। উম্মেহানি কানাডায় চলে যাওয়ার পরেই আমি ওদের সব কথা শুনেছি। আমি হইচই, হল্লামাচি, বেআইনি আঘাত করা, মানসিক আঘাত করে কোনো কাজ করতে আমি চাই নাই। যেহেতু যে ব্যক্তিটি মারা গেছেন, ওই সময়টা আমি আর মারা গেছেন মারা গেছেন ওনাকে নিয়ে আর কোনো বিতর্ক সৃষ্টি করতে চাই নাই। এই জন্য ওরা যেভাবে বলেছে আমি সেই কথাগুলো ফলো করেছি। দেন আমি ব্যক্তিগতভাবে ওদের সাথে যোগাযোগ করলাম, কিন্তু ওরা আমাকে বাচ্চা দেখতে দিবে না, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ, বাচ্চার চুল নাড়া করে দেয়া, সেই ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানো, আমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড এবং এখন বর্তমান যিনি স্ত্রী তার সাথে আর রাতেরবেলা যে ইন্টিমেট হয় সেই ইন্টিমেট ভিডিও ছবি তুলে আমাকে মিড নাইটে পাঠানো, এভাবে করে আমাকে একটা মেন্টাল টর্চারের মধ্যে সারাক্ষণ রাখছিল। এই কথাগুলো আমি বলি নাই। এরপরে আমি ধানমন্ডি থানাতে, এটা হচ্ছে হাইকোর্টের অর্ডার, এই অর্ডারটা নিয়ে আমি ধানমন্ডি থানাতে যাই। তার আগে আমি ডিসি মাসুদ সাহেবকে ফোন করি এবং তাকে এটা স্ক্যান করে হোয়াটসঅ্যাপে পাঠাই। আর তাকে জানাই যে আমার বাচ্চাটাকে ওরা এভাবে জোর জবরদস্তি করে আটকে রেখেছে, একটা বাচ্চার বয়স হচ্ছে চার, একটা বাচ্চার বয়স হচ্ছে ছয়। আমি আমার বাচ্চাগুলোকে আমার কাছে আনতে চাই, আমার কাছে আদালতের রায় আছে। তখন ডিসি মাসুদ বলল, যদি আপনার কাছে আদালতের রায় থাকে তাহলে পুলিশ আপনাকে সহযোগিতা করবে, আপনি ধানমন্ডি থানাতে যান, আমি ওসি সাহেবকে বলে দিব। এরপর আমি ধানমন্ডি থানাতে যাই, একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিনই রাত বারোটা একটা দুটা পর্যন্ত আমি থানাতে থাকি, কথা বলি, রিকোয়েস্ট করি, কখনো শাউটও করি। কিন্তু কোনো কাজই হয় না। শেষমেশ যখন তাকে আমি পুরো ঘটনাটা খুলে বলি, কেঁদে ফেলি, আমি আর পারতেছি না, ব্যর্থ হই, ডিসি এডিসি সবাইকে বলি। একটা সময় ডিসি ফোন ধরা বন্ধ করে দেয়, এডিসি ফোন ধরা বন্ধ করে দেয়, ওসি সাহেব শুধু কোঅপারেট করতে থাকে লাস্ট দিন চাঁদ রাতে। তখন তাকে আমি বলি, দোহাই দিই যে আপনারও তো বাচ্চা আছে, আপনি বুঝতে পারছেন আমার মানসিক অবস্থা কি, আমি বাচ্চা নিব না, ঠিক আছে, একটা মানবিক আবদার আপনার কাছে করতে চাই, সেটা হচ্ছে ঈদের দিন আমি জানি শুধুমাত্র আমার বাচ্চার সাথে সাক্ষাৎ করতে পারি, এইটুকুর একটা ব্যবস্থা করে দেন অ্যাজ এ মাদার অথবা একটা নাগরিক হিসেবে এইটুকু তো আমার অধিকার আছে যে আমি আমার বাচ্চার সাথে কুশল বিনিময় করব। তো এই বিষয়টা পুলিশের কাছে, ওসি সাহেব যিনি ছিলেন তার কাছে বিষয়টা যুক্তিযুক্ত মনে হয়েছে। তিনি আমাকে আশা দিলেন যে আপা আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনি আপনার বাচ্চাকে দেখতে পারেন। মোয়াজকে ফোন করা হলো, মোয়াজ থানাতে এসেছিল, এসে সে তার যে ব্যবহার, পাওয়ারের যে ব্যবহার, পুলিশের সাথেও সে খারাপ ব্যবহার করলেন এবং সে একদম উইলিংলি বলে দিলেন সে বাচ্চা দেখাবে না। যেহেতু আমি এনসিপি মেম্বার বা জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য, সেই জায়গা থেকে আমি আমার মতো করে পাওয়ার খাটিয়ে যেন আমি বাচ্চা উদ্ধার করি, এই ধরনের হুমকিমূলক থ্রেটমূলক কথা বলে সে চলে গেল। তো আমি আর সেদিন ওদের বাসায় যাইনি চাঁদ রাতে, আমি রাত দুটার দিকে বাড়িতে চলে এসেছি। অ্যান্ড যেহেতু দেখেন আমি ব্যক্তিগতভাবে গিয়েছি, আমি আঘাত পেতে পারি, তো আমি কি করলাম, একটা পোস্টার বানালাম যে আমি আমার বাচ্চার সাথে সাক্ষাৎ করতে চাই। আপনারা দেখেছেন আমি পোস্টার হাতে ধানমন্ডি বাসার সামনে দাঁড়িয়েছিলাম। আমি একটা পোস্টার হাতে করে আমার দুই একজন যে সাংবাদিক বন্ধুরা সবসময় আমাকে সহযোগিতা করে থাকেন, আমার পাশে থাকেন, একমাত্র গণমাধ্যমই তো আমার এই বিষয়টাকে আলোচনায় আনে বা উন্মোচিত করে। তাই আমি আমার দুই একটা সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম যে আমি ওই বাড়িতে যাচ্ছি, যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে আপনারা কাইন্ডলি একটু খেয়াল রাখবেন। তো সেই জায়গা থেকে দু একজন সাংবাদিক ওখানে ছিলেন, একজন মানবাধিকার কর্মী ছিলেন, একজন লয়ার ছিলেন। আমি গিয়েছিলাম বাচ্চা দেখতে, কিন্তু ওরা আমার সাথে সর্বোচ্চ খারাপ ব্যবহার করেছে অন ক্যামেরায়, ক্যামেরার সামনে। এমনকি আমার সঙ্গে যিনি মানবাধিকার কর্মী লেলিন ছিলেন, রেজাউর রহমান লেলিন, তার সাথেও খুব নাইস বিহেভ করেন নাই, তার সাথেও অনেক হইচই করেছেন, সেটাও ক্যামেরার সামনে, সেটাও আপনারা দেখেছেন। এরপরে আমাকে নিয়ে কিছু নোংরা কথা বলেছে, যেটার কিছুটা প্রোটেস্ট করার আমি চেষ্টা করেছি। এই হয়েছে ঘটনা, কিন্তু বাচ্চা আমাকে তারা কোনোভাবেই দেখতে দেয় নাই ভাইয়া।
মানে ঈদের দিনও আপনার বাচ্চাকে আপনি দেখতে পারলেন না।
না, আমি ঈদের দিনও আমার কাছে হাইকোর্টের অর্ডার থাকা অবস্থাতেও আমি আমার বাচ্চাকে দেখতে পারলাম না। আমি রাত আটটা পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিলাম, আমি বসতেও পারি নাই। সে দুপুরবেলা গিয়েছি, রাত আটটা পর্যন্ত দাঁড়িয়ে থেকেছি। আসার পথে সিএনজির মধ্যে আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। এরপরে আমার যে কেয়ারটেকার আছেন বাসার, তিনি লেলিন ভাই, এনারা সবাই মিলে আমাকে এভার কেয়ারে নিয়ে গিয়েছিলেন। ওখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি অনেক রাতে বাসায় ফিরেছি।
তো আপনার বাচ্চার সাথে লাস্ট দেখা হয়েছে আপনার কবে?
আপনি এক
দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর গ্রিন লাইফ হসপিটাল।
এরপরে আর আপনার বাচ্চাকে কেন দেখতে দিচ্ছে না আসলে আপনার?
কেন দেখতে দিচ্ছে না সেটা ওরা ভালো বলতে পারে। এটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার। আপনারা দেখেছেন যে মোয়াজ ক্যামেরার সামনে বলছিল যে হাসান আরিফ মরে গেছে তাতে কি হয়েছে, তার ক্ষমতা আছে এবং তার ক্ষমতা আরও থাকবে, সে অনেক কিছু করেছে, আরও করবে, আর ক্ষমতা কত প্রকার ও কি আমি আমাকে সেটা সে বুঝিয়ে দিবে। এ ধরনের সে কথা উইলিংলি বলেছে এবং সেটা স্বীকারও করেছে যে আমি উচ্ছৃঙ্খল ছিলাম। সে যে উচ্ছৃঙ্খল ছিল সেটা সে স্বীকারও করেছে। এবং আমি যা যা আপনাদেরকে যে এই এই যাবৎ পর্যন্ত সংবাদ কর্মীদেরকে বা গণমাধ্যমে যতগুলো কথা বলেছি, প্রত্যেকটা কথারই আমি প্রমাণ দিতে পেরেছি। এবং তারা আমাকে নিয়ে যেসব কথা বলতে চায়, একটা কথারও কোনো ভিত্তি নাই। তো এই ভিত্তিহীন কথাগুলো আপনারা দয়া করে প্রচার করবেন না। আর সে যদি কোনো বাক্য আমাকে নিয়ে ব্যবহার করতে চায়, আপনারা অবশ্যই সেটা প্রমাণ চাইবেন। যদি প্রমাণ থাকে, আমি যদি ক্রিমিনাল হই, আমি যদি অপরাধী হই, আমি যদি কোনো অপরাধ করি, অবশ্যই আমি সেটার জন্য শাস্তি পাবো। সেটার জন্য আমাকে শাস্তি দেয়া হোক, সেটা আমি অবশ্যই মাথা পেতে নিব। কিন্তু যে কাজটা আমি করি নাই সেটার জন্য আমাকে অপরাধী বানিয়েন না।
আপনি একজন মা।
জি।
ঈদের দিন আপনার সন্তানের সাথে আপনি দেখা করতে পারেননি। হ্যাঁ, মানে আপনার সন্তানের হাসি খুশি মুখটি আপনি দেখতে পারেননি মা হিসেবে।
জি।
সেই জায়গা থেকে আপনার অনুভূতিটা জানতে চাইবো, মানে মায়ের অবস্থান, মানে একটা সন্তানের সাথে দেখা না করা ঈদের দিন, মায়ের মন কি পরিমাণ কাঁদে?
প্রথমত হচ্ছে আপনার প্রশ্নটার মধ্যে যে হাসি খুশি কথাটা বলেছেন, সেই হাসি খুশির বিষয়টা আমার বাচ্চাদের মধ্যে নাই ভাইয়া। একটা চার বছরের বাচ্চা আর একটা ছয় বছরের বাচ্চা, একটা মাকে ছাড়া, যার বাবা সারাক্ষণ হোটেল আমারিতে মদ্যপান করে বসে থাকে, ইয়াবা খায়, আইস খায়, এবং যার দাদির বয়স আটাত্তর বছর, যার মা পাশে নাই, কাজের লোকের কাছে বাচ্চাটা পড়ে আছে। এই দুটো শিশু কিভাবে হাসি খুশি থাকে? আমার কথা বাদ দেন, আমি তো বড় মানুষ, আমি তো বড় হয়েছি, আমার না হয় কোনো অনুভূতি নাই, আমি না হয় নিজেকে ভুলিয়ে ভালিয়ে চলতে পারবো। ওরা তো শিশু, ওদের কিন্তু অধিকার আছে আমার ভালোবাসা, আমার আদর, আমার স্নেহ পাবার। আমার আদর ভালোবাসা থেকেও কিন্তু এই সন্তান দুটিকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ওদের ওদের যে হাসি মাখা মুখ আমি আদৌ কখনো দেখতে পারবো কিনা আমি সন্দিহান। ওরা ওরা ভালো আছে না মন্দ আছে আমি কিন্তু জানি না ভাইয়া। আমি শুধু এইটুকুই বুঝতে চাচ্ছিলাম, ওদের সাথে সাক্ষাৎ এই কারণেই করতে চাচ্ছিলাম যে আমার বাচ্চাগুলো বেঁচে আছে কিনা, ওরা ঠিক আছে কিনা।
আমি তো ওদেরকে নিয়ে ফটো সেশন করব বা ওদের বিক্রি করে খাবো বা ওদেরকে নিয়ে আমি কোনো অর্থ উপার্জন করব তা কিন্তু না। আমি শুধু বুঝতে চাচ্ছি ওরা ঠিক আছে তো? আমি পৃথিবীতে ওদেরকে এনেছি, আমার কি সেখানে দায়িত্ব শেষ হয়ে গেল? আমি আমার সন্তানকে পৃথিবীতে এনেছি, আমার দায়িত্ব আছে ওরা যাতে ভালো থাকে, আমি ওদেরকে জানি ভালো রাখতে পারি। আমার সেই দায়িত্ব থেকে আমাকে ওরা বঞ্চিত করছে, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে তিলে তিলে মারতেছে, আমার সমস্ত কিছু আটকায় রাখছে ভাইয়া। আমি সেগুলো নিয়ে প্রতিবাদ করি নাই। টাকা পয়সা, আমার গাড়ি, আমার গয়না, আমার সব কিছু আটকায় রাখছে। আমি আজ পর্যন্ত কিন্তু আপনাদেরকে বলি নাই যে আমার এগুলি ফেরত চাই, বা এগুলি ওদেরকেও বলিনি, কাউকেই বলি নাই। কোর্টের অর্ডারে আছে প্রতি মাসে এক লাখ টাকা দিতে হবে। দুই হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত ওরা আমাকে একটা পয়সাও দেয় নাই। আমার জমানো ব্যাংকের টাকা দিয়ে আমি চলতেছি। আমি কখনোই ওদের কাছ থেকে একটা সুতাও গ্রহণ করি নাই। আমি শুধু আমার বাচ্চারা যাতে ভালো থাকে, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, আমার সেটাই হচ্ছে প্রত্যাশা। আমি বলছি না যে বাচ্চা আমার কাছে নিয়ে আসলেই বাচ্চা ভালো থাকবে। আমি বলছি বাবা এবং মায়ের সমন্বয়ে বাচ্চারা যতদিন পর্যন্ত ভালো এবং মন্দের তফাৎ বুঝতে না পারে, সেই কয়টা দিন অন্তত পক্ষে বাবা মায়ের ভালোবাসার সমন্বয়ে যেন বাচ্চাগুলো বেড়ে ওঠে। আমি বাচ্চাগুলোকে আমার কাছে নিয়ে আসছি, নিয়ে আসলাম, এরপরে বললাম বাবার কাছে যেতে দিব না, এটাও কিন্তু একটা অপরাধ হবে যে কেন আমি বাচ্চাকে বাবার সাথে দেখা করতে দিব না। একই।